এমনিতে আজকে অর্ডার পাচ্ছি না, তারপর আজকে বৃষ্টির জন্য আরো বিকের হয়ে গেছে। মেমুর অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন, মেমু টেমু নাই, অর্ডার পাত্রের অবস্থা খুবই খারাপ। হ্যালো গাইস, নমস্কার, welcome to my সাদা ভাঙা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসা সাপোর্ট আমিও বিন্দাস ভালো আছি। তো আজকে আর কি বলবো, আজকে সকালে বের হয়েছি রুটে, সকালে রুটে বের হয়ে ভালোই মার্কেটিং করলাম, মাল নিয়ে এলাম গোডাউন থেকে লোড করে নিয়ে এসে তো মনে করেন যে মার্কেটিং শুরু করেছি। মোটামুটি যখন বাজে সাড়ে দশটা পার হয় বা দশটা পার হয় তখন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এত পরিমাণে যে বৃষ্টি হচ্ছে থামার নাম কথাই নেই। আর আজকে অর্ডার পাতির অবস্থা খুবই খারাপ, অর্ডার পাতি নেই মার্কেটে, মাত্র কয়েকটা মেমো হয়েছে, কয়েকটা মেমো, বেশি মেমো না, কয়েকটা মেমো আছে। তারপরে দোকানদারে মাল নিচ্ছে না, কি যে করবো যে বুঝতে পারছে না। এদিকে ডিলারে মনে করেন যে প্রত্যেকটা দিন আমার পরে চিল্লাচ্ছে যে এত মাল ফেরত কেন, কি কারণে মাল ফেরত হচ্ছে, কি কিসের জন্য মাল নিচ্ছে না। আর এদিকে তো মনে করেন যে এখন তো নিম্নচাপ চলছে, ব্যবসা ব্যবসা দোকানদারের অবস্থা খুবই খারাপ। তারপর ডাল সিজন, এটা তো মনে করেন যে দোকানদারে মাল নিচ্ছে না, মাল ফেরত দিচ্ছে। আর এদিকে তো মনে করেন যে ডিলার আমার পরে চিল্লাচ্ছে, তার জন্য মন মেজাজ অনেক খারাপ আছে। আর এদিকে বৃষ্টির জন্য মনে করেন দোকানদার আরো মাল নিচ্ছে না, এ তো মনে করেন যে কি আর বলবো আপনাদেরকে, কিছু বলার মতো নাই। এই যে গাড়ি রেখে দিই সামনে, আর বৃষ্টি তো মনে করেন মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বৃষ্টি হতে আছে, বৃষ্টির কোনো থামার নাম কথা নেই। আমি আছি এখন নিমগাছিতে নদীর কান্ধাতে, এই যেটা হচ্ছে নদী, নদীর কান্ধাতে দাঁড়িয়ে আছি। আর এদিকে বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, না থামার নাম কথা নেই, মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টাতে বৃষ্টি হতে আছে। আর মার্কেটটা মোটামুটি আমার শেষের দিকেই, আর বেশি মেমো নাই, কয়েকটা মেমো আছে, তিন চারটা মেমো আছে হয়তো সর্বোচ্চ। দিয়ে তো আমি চলে যাব, মার্কেট শেষ আমার। অর্ডার পাতির অবস্থা খুবই খারাপ, যা বলার মতো না। আর আমার অবস্থা আপনারা বুঝতে পারছেন, এই যে চুলের অবস্থা দেখে ভিজে টিজে একাকার অবস্থা। এমনি তো দুদিন থেকে মনে করো ঠান্ডা জ্বর সর্দি লেগে আছে, ঠান্ডাতে অবস্থা আমার খুবই খারাপ, মানে কি আর বলবো, কাঁচতে কাঁচতে জীবন শেষ হয়ে যাচ্ছে, এত অবস্থা খারাপ আমার। আর এদিকে বৃষ্টিতে ভিজে আরো অবস্থা খারাপ হয়ে গেছে আমার। সকাল থেকে মোটামুটি দশটা পর থেকে বৃষ্টি ভিজছি, কারণ কারণ মার্কেটে এমন যদি ভিজে ভিজে মাল না দিই তাহলে আমাকে মার্কেটে বসে থাকতে হবে, মানে বিকাল পর্যন্ত আমার মার্কেট করা লাগবে। আর আমি চাই না যে আমি মার্কেটে বসে থাকি, আমার মার্কেট যেখানে দেখা যাচ্ছে দু আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে, বা চার ঘন্টা সর্বোচ্চ একটা আজান দিবে। আমি বের হই মার্কেটে সকালে বের হই আটটা সাড়ে সাতটা আটটার দিকে, দিয়ে আমার মার্কেট মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বারোটা শেষ হয়ে যায়। সেখানে আমি বসে থাকবো মার্কেট কি কারণে? আমার তো বৃষ্টি হয়েছে হয়েছে, আমি মার্কেটে ভিজে ভিজে মাল দিয়ে দেবো, তো মার্কেট শেষ, বাড়ি চলে যাবো ফ্রি ফ্রি হ্যাঁ।
তো অনেকক্ষণ বসে থাকার পরে চলে আসলাম দোকানে, একটা দোকানে মাল দিতে। এটা দোকান না, এটা হচ্ছে একটা পার্ক। তো পার্কটা আমি পরে বলছি। তো প্রথমত এসে দেখি নদী আছে, আর এই পার্কটা হয়তো আপনারা অনেকেই চিনেন, অনেকজন গিয়েছেন। এই পার্কটা হচ্ছে আপনার নিমগাছি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ নিমগাছিতে রিভার সাইড যে পার্কটা আছে, এই নামে পার্কটা প্রচারিত। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বরফ টরফ আইসক্রিম, ভিতরে আপনার দেখা যাচ্ছে এমনি যেগুলো ফাস্টফুডের খাবার, বা দেখা যাচ্ছে আপনার আদার্স যেগুলো আপনার ভাজা পড়ে এগুলো সবই বিক্রি করা হয় এখানে। আর পার্কের মালিক হচ্ছে এই দাদা, যে দাদাকে আপনারা দেখলেন। এদিকে আপনার ঠান্ডা আরসি, এদিকে ফাস্টফুডের যেসব খাবারগুলো গরম করা হয় বা এখানেও গরম করা হয়, এই জিনিসগুলো আপনাদের দেখাচ্ছিলাম। এখানে অনেক অনেক খাবার পাবেন আপনারা। তো আপনাদেরকে পার্কটা আমি সম্পূর্ণ ঘুরে দেখাই। এদিকে বসার নতুন নতুন জায়গা করেছে, আর এদিকে আরও জায়গা চলছে নতুন নতুন বাম পাশে। জায়গাটা অনেক সুন্দর, যারা এখানে ঘুরতে আসবেন গার্লফ্রেন্ডকে নিয়ে বা বউকে নিয়ে, অনেক একটা ঘোরার মতো জায়গা, ফিলিংসের জায়গা। এদিকে ছোট বাচ্চারা দোলনাতে ঝুলবে। আর এখানে দেখা যাচ্ছে বসানোর জন্য নতুন নতুন জায়গা করছে। আর আমি সম্পূর্ণ ভিডিওটা করে নিলাম, কারণ বৃষ্টিতে ভিজে থেকে থেকে আমার অবস্থা হয়ে গেছে খারাপ।
ওই জন্য ভিজে ভিজে মাল দিয়ে দিলাম। তো এত পরিমাণ যে বৃষ্টি হচ্ছে, এখানে দাঁড়িয়ে গেছি। টাইমও এখন বাজে মোটামুটি সাড়ে এগারোটা বারোটা বাজছে, আরও এক ঘন্টা টাইম আছে, দোকান খোলা থাকবে। আর বেশি না, চার পাঁচটা মেমো আছে, তাহলে গেলে কাজ আছে আমার। তো এই পর্যন্ত আমার ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার ও আমার এটা ফলো করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে bike lover at the rate sweet Saha. তো যদি আপনাদের ভিডিওগুলো দেখতে চান তো আমার ফেস ইউটিউব চ্যানেল পাবেন, সবাই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।